আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর বাচ্চা কৃত্রিম প্রজনন করলে পর কীরকম হবে সেই বিষয় নিয়ে। কেননা এই যে বাচ্চাটি দেখতে আছেন এইটি হলো শাহিওয়াল ক্রস বীজের বাচ্চা। দেখবেন আপনারা কি গরুরে কি বীজ দিলে কীরকম বাচ্চা হয় সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি মূলত বাছুরের মা এবং গাভী। এই গরুটি সর্বপ্রথম এবার ডেলিভারি হয়েছে, এর আগে কোনো ডেলিভারি হয়নি, তাই বাচ্চা ক্রস বীজ ব্যবহার করছে খামারি ভাই। কিন্তু আসলে গরুটি তত ভালো না। এই গরুটি হলো রেড চিটাগং গরু। এই রেড চিটাগং গরুরে যদি আপনারা ক্রস বীজ দিয়ে ব্রিডিং করান তাহলে এরকম বাচ্চা পাবেন। এই গরুরে যদি হান্ড্রেড পারসেন্ট বীজ দেওয়া হয় তাতেও অনেক লস করবে, তাতেও পার্সেন্টেজে আসবে সাড়ে সাতাশি। তাই আপনারা এই হান্ড্রেড পারসেন্ট বীজ দিয়ে অতিরিক্ত টাকা খরচ না করে বা আপনারা সবার কাছে হান্ড্রেড পারসেন্ট বীজ ব্যবহার করছে হান্ড্রেড পারসেন্ট বাচ্চা আসে নাই এরকম বলে এআই কর্মীর সাথে ঝগড়া না করে বা কারোর সাথে কথা বিতর্কেতে না গিয়ে আগে বুঝতে হবে যে আমার গরুরে যে বীজ দিবেন তার থেকে কত পার্সেন্ট বাচ্চা আসবে সেই বিষয় নিয়ে। তবে দেখা যায় অনেক ক্রস জাতের গরু রয়েছে বা যে গরুর মান একটু খারাপ সেই গরুরে লো বীজ দিলে আপনার বাচ্চা আরও লো হয়ে যায়, পার্সেন্টেজ খুব কম আসে। তাই আপনারা যদি খারাপ গরু হয় বা যে জাতের গরু অন্য জাতে ক্রসিং করে যেতে চাচ্ছেন তখন আপনারা একটু বেশি মানের বীজ দিবেন, এতে আপনাদের গরুর বাচ্চার পার্সেন্টেজ বেশি হবে। তা না হলে আপনার গরুর পার্সেন্টেজ একেবারে কমে যাবে, যা দেশি গরু ব্রিডিংয়ের বাচ্চার চেয়েও খারাপ হবে। সে ফল তেমন কোনো ভালো পাবেন না বা সে গরুর কোনো দুধে হবে না বা মাংস তত পাবেন না, এরকম হয়ে যাবে। তাই আপনারা আপনাদের গরুরে যদি কৃত্রিম প্রজনন করাই থাকেন তাহলে আপনারা যে জাতের গরু সেই জাতের বীজ দিয়ে ব্রিডিং করাবেন, তাহলে আপনার গরুর বাচ্চা ভালো আসবে। আর যদি শখের বশত আপনারা শাহিওয়াল থেকে ফিজিয়ানে যেতে চান, ফিজিয়ান থেকে শাহিওয়ালে আসতে চান, তাহলে আপনারা এটা একটু বেশি মানের বীজ ব্যবহার করবেন, তাহলে আপনার গরু সঠিকভাবে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।